Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, চিংড়ি দিয়ে সজিনা পাতা ভাজি। তো এখানে চিংড়ি দিয়ে সজিনা পাতা ভাজির জন্য অল্প কিছু উপকরণ নিয়েছি। উপকরণগুলো হলো একদম কচি সজিনা পাতা, আর নিয়েছি চিংড়ি মাছ। এখানে আমি বড় চিংড়ি কেটে আর কি টুকরো করে কেটে নিয়েছি। আপনাদের কাছে ছোটো চিংড়ি থাকলে আপনারা কিন্তু ছোটো চিংড়িটাই ব্যবহার করবেন। নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি রসুন কুচি, আরও অন্যান্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর অতি সহজেই আপনি দেখে নিতে পারেন। দেখুন, এই যে সজিনা পাতাগুলো, এর থেকে এই পাতাগুলো শুধুমাত্র নিতে হবে। এইভাবে পাতাগুলো শুধু নিয়ে নেব। দেখুন, এইভাবে ছাড়িয়ে নিয়ে জলের মধ্যে দিয়ে আমি ভালোভাবে ধুয়ে দশ থেকে পনেরো মিনিট লবণ দিয়ে ভিজিয়ে রাখব। তো আমি সজিনা পাতাগুলো বেছে নিয়ে ফিরে আসছি। দেখুন, সজিনা ডাল থেকে সজিনা পাতাগুলো আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে দু থেকে তিনবার ধুয়ে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। ঠিক দশ থেকে পনেরো মিনিট পরে আমি রান্নাটা করে নেব। দেখুন, পনেরো মিনিট পরে আমি রান্নায় ফিরে এসেছি। আর এখানে দিয়েছি পরিমাণ মতো জল। এবার এখানে দেব পরিমাণ মতো লবণ। এটা কিন্তু মনে রাখতে হবে, সজিনা পাতাটা কিন্তু আমাদের লবণ দিয়ে ভেজানো ছিল। এবার দিয়ে দেব সজিনা পাতা। আর এখানে দিয়ে দেব অল্প একটু খাবার সোডা। আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে আমি কতটুকু দিচ্ছি। দেখুন, এটা দিলে কি যে সজিনা পাতাটা একদম নরম হয়ে আসবে। এবার আমি এটা একটু ভাপিয়ে নেব। তো ভাপিয়ে নিয়ে ফিরে আসছি। প্লিজ ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন, এখানে কিন্তু আমি চাপা দেব না, অল্প একটু ভাপিয়ে নেব। দেখুন, সজিনা শাকটা কিন্তু আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর অন্যদিকে দেখুন, নিয়েছি ফ্রিজের ঠান্ডা জল। এবার এই জলের মধ্যে যে শাক পাতা শাকটা আমি সিদ্ধ করে রেখেছি, এই শাকটা দিয়ে দেব। ঠান্ডা জলে দিলে কি যে সবুজ কালারটা বজিয়ে থাকবে।
দেখুন, শাকটা নামিয়ে নিয়ে আমি কড়াটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি, আর কড়াটা গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। তেলটা গরম হতে দেব। দেখুন, তেল গরম হয়ে গেছে। এবার আমি এখানে ফোড়ন হিসেবে দেব শুকনো লঙ্কা, আর দেখুন এখানে দিয়ে দেব রসুন কুচি। রসুনটা একটু ভাজা হতে দেব, আর দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে আরও এক থেকে দু মিনিট ভেজে নেব। দেখুন, পেঁয়াজ রসুনটা দিয়ে আমি দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব কেটে রাখা চিংড়ি মাছ, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তবে লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, কেননা সজিনা শাকে কিন্তু দুবার লবণ দেওয়া আছে। আর দিয়ে দেব অল্প একটু হলুদ। এখানে আমি বেশি হলুদ ব্যবহার করব না। দিয়ে আরও চিংড়ি মাছটা একটু ভেজে নেব। দেখুন, চিংড়ি মাছটা আমি পেঁয়াজ রসুনের সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এখানে যে সজিনা শাকটা আগে থেকে ভাপানো ঠান্ডা জলে দিয়ে রেখেছিলাম, ওর থেকে আমি ছেঁকে তুলে নিয়েছি। এবার শাকটা আমি দিয়ে দেব। এই সজিনা শাকটা কিন্তু অনেক পুরোনো দিনকার একটা রান্না, আর খুব স্বাস্থ্যকর কিন্তু এই সজিনা শাক। তো এইভাবে মিডিয়াম ফ্লেম করে রান্না করে নেব। একদম কিন্তু জোরটা বাড়িয়ে রান্না করা যাবে না। দেখুন, এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু শাক একটু তো মিষ্টি ব্যবহার করতেই হবে। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করে আমাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো দেখুন, এভাবেই মিডিয়াম ফ্লেম করে ভাজা করে নেব। দেখুন, চিংড়ি দিয়ে সজিনা শাক ভাজি আমার হয়ে গেছে। আর মাঝে কিন্তু আমি একটু লবণটা চেক করে নিয়েছিলাম। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো আপনারা এভাবে বাড়িতে সজিনা শাক আর চিংড়ি মাছ ভাজি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি খুব ভালো লাগে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন।
তো আমি এই সজিনা শাক চিংড়ি মাছ ভাজি ভাতের সঙ্গে পরিবেশন করব। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।